মিশন মৌসুম প্রকল্পে সারা দেশে নতুন আরও 50টির বেশি radar Doppler station বসানো হবে। এর মধ্যে ত্রিপুরায়ও হবে একটি নতুন স্টেশন। আজ আগরতলা আবহাওয়া কেন্দ্রে সাংবাদিকদের নিয়ে এক কর্মশালায় এই তথ্য দিয়েছেন রাজ্য আবহাওয়া অধিকর্তা ডক্টর পার্থ রায়। আইএমডির 150 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এদিনের কর্মশালায় বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীদের সংবর্ধনাও প্রদান করা হয়। কর্মশালায় আবহাওয়া এবং জলবায়ু সংক্রান্ত পরিষেবার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন আবহাওয়াবিদ মলয় পাল, নবারুণ পুরকায়স্থ প্রমুখ। আবহাওয়া বিজ্ঞানী আদিত্য রাজ বর্মা জানান, গ্লোবাল আপার এয়ার নেটওয়ার্ক সিস্টেমে আগরতলা থেকেও প্রতিদিন দুবেলা দুটো বেলুন আকাশে ছাড়া হয়।
ইন্ডিয়াতে, তার মধ্যে আমরা 50 plus radar install করতে যাচ্ছি, Doppler weather radar, sophisticated polarimetric radar. এর সাথে আমাদের যদি ত্রিপুরা রিজিয়নের উপর আমরা ফোকাস করি, ত্রিপুরাও কিন্তু এখানে একটা র্যাডার ইনস্টল করা হবে এই মিশন মৌসুম প্রজেক্টের আন্ডারে। আমাদের যে স্টেট লেভেল ফোরকাস্ট, আমরা এখনও পর্যন্ত 50 টু 60% অ্যাকিউরেসিতে রিচ করেছি। ফিউচারে যদি এগুলো আমাদের সবই ইনস্টলেশন উইদিন 1 ইয়ারে কমপ্লিট হয়ে যায়, মেবি এটি আরও ইনক্রিজ করবে এবং এটা অ্যাবভ 60% ইমপ্রুভ করবে এবং ওয়েদার রেডি ত্রিপুরা আমরা যে ফিউচারে আমরা ডেভেলপ করতে পারবো।